অ্যান্ড গোল, গোল কিন্তু হয়ে গেল, গোল কিন্তু হয়ে গেল। ও লাভলি লাভলি গোল করে। ও পাওয়ারফুল শট সোনাই।
সুন্দর গোল
ও বিট্টু,
মিস করেছে। যেখানে সেখানে না রেখে রাস্তার এক সাইডে রাখুন।
রিলাইফ হসপিটালের হয়ে দীপ সাহা এসেছে প্রথম শট নিতে।
ট্রাফিক থেকে আমাদের জানানো হচ্ছে রাস্তায় গাড়ি চলাচল করা যাচ্ছে না।
দীপ সাহা গোলে রয়েছে বিট্টু, বাপায়ের বিট্টু। রিলাইফ হসপিটালে খেলছে সৌমিত্র, সোনাই, সুরাজ সিং, ওদিকে রয়েছে ভাস্কর দা গোলে এবং অমিত টুডু রয়েছে কিন্তু।
যারা বাইক রেখেছেন তারা যে গাড়িগুলোকে সাইড করুন। Tiebreaker শুরু হচ্ছে।
ভাস্করদার গোলে কিন্তু টিম সমতায় ফেরে real life hospital.
প্রথম মারছে Relife nursing home.
Outstanding goal করেছিল ভাস্করদা। দীপ সাহা অ্যান্ড গোল, গোল কিন্তু করলো।
গোল, সুন্দর গোল করে এক শূন্য গোলে তারা এগিয়ে গেল। প্রথম গোল করে তারা এগিয়ে গেল।
এদিকে রয়েছে আল্লামা ইকবাল, গোলকিপার রয়েছে ভাস্কর, সরি না বিট্টুদা গোলে রয়েছে, ভীম মান্ডি রয়েছে, মঙ্গলদা, মঙ্গলদা একটা গোল করেছিল, কালুয়া, ওইদিকে রাজ আছে, প্রসেনদা রয়েছে কিন্তু, এবং সুদীপ, সুদীপ একটা গোল করেছিল কিন্তু
দ্বিতীয় মারতে যাচ্ছে আল্লামা ইকবাল রাজা বাজার। রাস্তায় যারা গাড়িগুলো রেখেছেন, বাইক রেখেছেন, তাদের কাছে অনুরোধ করব আপনারা গাড়িগুলো সরিয়ে দিয়ে আসুন। ট্রাফিক থেকে আমাদের জানাচ্ছে যে রাস্তা পুরো জ্যাম হয়ে যাচ্ছে। প্রথম গোল করে এগিয়ে গেছে রিলাইফ নার্সিং হোম হিমন্ত।
ভীম মান্ডি শটে। তবে ভাস্করদার গোলের কিন্তু প্রশংসা করতে হয়, বারে বারে প্রশংসা করতে হয়, এত ভালো গোলটা ছিল। দেখা যাক একটা সেভ করতে পারে নাকি, ভীমদা গোল করে। ও পাওয়ারফুল শট, বুম,
সুন্দর গোল, আল্লামা ইকবাল রাজা বাজার গোল করে দিয়েছে।
বুম করে একটা আওয়াজ হলো।
রাজা বাজার গোল শোধ করে দিয়েছে।
রিলাইফ হসপিটালের হয়ে হিন্দু মোটর সৌমিত্র দা এসছে শটে,
এক এক চলছে। রিলাইফ নার্সিং হোম হিমমোটর বেকার চলেছে মারতে।
সৌমিত্র দা, বিট্টু, দেখা যাক সেভ হয় কি না। ও লাভলি লাভলি গোল সৌমিত্র দা।
সুন্দর গোল,
শটে কিন্তু সম্ভবত সুদীপের জায়গায় রাজ এসছে, তো রাজ কিন্তু এই মুহূর্তে শট নিতে এসছে, গোলকিপার রাজ, রাজ
শট নিতে চলেছে আল্লামা ইকবাল রাজা বাজার।
ভালো প্লেয়ার কিন্তু রাজ। ও শটটা কিন্তু ল্যাপচা শট হয়ে গেছিলো, ঠিকঠাক কিন্তু হয়নি, তবে কিন্তু গোলটা কিন্তু শেষমেশ চলে আসলো, শেষমেশ গোল কিন্তু চলে আসলো।
সুন্দর গোল, রিলাইফ নার্সিং হোম টাইব্রেকার মারতে চলেছে।
সোনাই এসছে শটে, সোনাই, সোনাই, ও বিট্টু, বিট
মিস করেছে, সোনাই, ও বিট্টু মিস করেছে।
বিট্টু, বিট্টু কিন্তু সেভটা করে দিল,
লাইভ নার্সিং হোম
ভালো সেভ বিট্টুদা।
বল বাড়ে মেরে দিয়েছে, তারা মিস করেছে। আপনাদের কাছে অনুরোধ করছি,
Goalkeeper versus goalkeeper, Bittu versus Bhaskar. ভাস্করদা কিন্তু আবারও বলি দুর্দান্ত গোলটা করেছে একটা, যার জন্য টিম সমতায় ফিরেছিল এবং বিট্টুদা কিন্তু সেভটা করে দিয়েছে।
আল্লামা ইকবাল রাজা বাজার টাইব্রেকার মারতে চলেছে।
শেষ মুহূর্তে ভাস্করদার কিন্তু প্রচুর প্রেশার রয়েছে, সেভটা আসবে কি দেখা যাক। সবাই কিন্তু ভাস্করদার দিকে তাকিয়ে রয়েছে। অ্যান্ড গোল, গোল কিন্তু হয়ে গেল, অ্যান্ড গোল কিন্তু হয়ে গেল এবং আল্লামা ইকবাল কিন্তু জিতে গেল, কিন্তু শেষ মুহূর্তে বাজিমাতটা করলো, শেষ মুহূর্তে বাজিমাত করলো কিন্তু।
সুন্দর, মাঠের মধ্যে নয় ভাই। দুটি দলের কর্মকর্তাদের বলবো আপনারা।
ম্যাচটা এমনভাবে জিতবে কেউ ভাবেনি কিন্তু। বিট্টুদা, পুষ্পা।